আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আসলে <clears throat> অনেকে আমাকে প্রশ্ন করে যে জাপানে কি কি ভিসা আছে বা কে কোন ভিসা আসলে ভালো হয়, কিভাবে আসলে ভালো হয় বা বিভিন্ন পদ্ধতি রকমের কোন কোন ভিসা আসলে সবচেয়ে বেশি ভালো উপকার হয়। তো সবাইকে এভাবে একজন একজন করে বলতে বলতে আসলে আমার মনে হয় যে টোটালি একটা ভিডিও আকার ধারণ করে সবার জানাই দিলে ভালো হয় যে আসলে আমি যেহেতু জাপান থাকি, তো আমি জাপানের বিষয়ে ধারণা দিতে পারবো, অন্যান্য দেশে কী কী ভিসা আছে, কোনভাবে আছে, কীভাবে আছে আমি তা কখনো জানবো না। তো আমি যেহেতু জাপান থাকি, তাহলে জাপানে যে যে ভিসা আছে বর্তমানে, এই ভিসা উপলক্ষে কিছু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। তো প্রথমে যে ডিমান্ড যে আসলে প্রথমে যে কোন ভিসা আসলে ভালো হয়, এক নম্বর হইল আমাদের যে জাপানি স্টুডেন্ট ভিসা, যারা কিনা বাংলাদেশে ইন্টারমিডিয়েট বা এসএসসি পাশ করছি তাদের জন্য একেবারে খুবই মানে খুব উপকারজনক একটা ভিসা, সেটা হলো স্টুডেন্ট ভিসা। কেননা বললাম, আমাদের যে কলেজ লাইফ এটা পার হইলে আমাদের অবশ্যই বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতে হবে, ঠিক না? তো ওই হিসেবে আমাদের এই জাপানে স্টুডেন্ট ভিসার মাধ্যমে যারা কিনা কলেজে লেখাপড়া শেষ করছে, তারা বিশ্ববিদ্যালয়ে মানে যারা ভর্তি হইব জাপানে এসে, তারা বিশ্ববিদ্যালয় মানে আমাদের বাংলাদেশে যে লেখাপড়া করলে পাশাপাশি তেমন বড় ধরনের জব করতে পারে না। এই কারণে জাপানে তারা কি করছে, যারা কিনা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করবো পাশাপাশি তাদের জন্য একটা জবের ব্যবস্থা করে রাখছে। লেখাপড়ার পাশাপাশি তারা জব করবে এবং তাদের নিজের লেখাপড়া নিজে চালাইবো, তাদের ফ্যামিলিকে চালানো একটা এবিলিটি তৈরি করে দিব। তো ওই স্টুডেন্ট ভিসা হইলো যে মোটামুটি যারা কিনা এসএসসি পাস করছে তারা কি স্টুডেন্ট ভিসা যারা মানে স্টুডেন্ট ভিসা যারা আসবো তাদের ফিউচার কি, স্টুডেন্ট ভিসা যারা আসবো তাদের ফিউচার হইলো তারা তাদের যে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম এগুলি শেষ করার পর কেউ কেউ চাইলে ওই গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারে, আরও উচ্চমানের লেখাপড়া করতে পারে। আবার কেউ যদি না চায় যে না আমি আরও উচ্চমানের লেখাপড়া করবো না, তাহলে তারা ওই ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম শেষ কইরা তারা সোজা জব ভিসা ঢুকতে পারবো। যে জব ভিসা মানে চেঞ্জ করলে যে তাদের ফ্যামিলি পার্সন নিয়ে আসতে পারবে, পাশাপাশি তারা জাপানে লং টাইম তারা থাকতে পারবো। তো এভাবে জাপানে আসলে এটা সারা জীবন থাকার মতো, যতদিন না তাদের ভিসা কোম্পানি থেকে তাদেরকে দিব ততদিন। আর দ্বিতীয়ত হইল আরেকটা ভিসার নাম হলো ইন্টারন্যাশনাল জব ভিসা, যারা কিনা বাংলাদেশে তাদের ইউনিভার্সিটি টোটালি কমপ্লিট করে ফেলছে, এখন তারা বেকারত্ব অবস্থায় আছে, তাদের জন্য একমাত্র ভিসা হলো, যেহেতু তাদের লেখাপড়া প্রায় শেষের দিকে, অনার্স পাশ করছে, তো তাদের জন্য ভিসা হলো ইন্টারন্যাশনাল জব ভিসা। ওই ভিসা কি হলো, জাপানে ডাইরেক্ট এই যে স্টুডেন্ট ভিসাতে তারা লেখাপড়া কইরা জব ভিসা নিছে যে 4 বছর, তো ওই 4 বছর আর যারা কিনা ইন্টারন্যাশনাল জব ভিসা আসবো তাদের আর 4 বছর লেখাপড়া করার কোনো দরকার নাই। তারা সোজা আইসা একবারে কোম্পানিতে জব মানে ডাইরেক্ট কাজে ঢুকা যাব। তাদেরও ফিউচার হলো কি, কোম্পানি যত দিন তাদেরকে ভিসা দিবে ততদিন তারা থাকতে পারবো। পাশাপাশি তাদের ফ্যামিলি পার্সন যারা আছে, তার ছেলে হলে তার বউ, মেয়ে হলে তার স্বামী, এরকম আবার ভাই বোন মা বাবা যদি নিয়ে আসতে পারে, এটা হলো অন্য ব্যাপার। তো মেনলি তারা কেউ ছেলে হলে বউ, মেয়ে হলে স্বামী নিয়ে আসে। তো এভাবে তারা সারা জীবন থাকার মতো একটা অ্যাবিলিটি থাকে যারা কিনা ইন্টারন্যাশনাল জব ভিসাতে আসে। তৃতীয় নম্বর ভিসা হলো স্পাউস ভিসা এবং বা এটারে ডিপেন্ডেন্ট ভিসা বলে। ওই যে যারা কিনা ইন্টারন্যাশনাল জব ভিসা বা যারা স্টুডেন্ট ভিসা আইসা লেখাপড়া করার পর বা জব ভিসাতে ঢুকছে বা ডাইরেক্ট বাংলাদেশ থেকে ইন্টারন্যাশনাল জব ভিসা নিয়ে জাপানে কাজ করতেছে, তাদের জন্য কি, তাদের জন্য স্পাউস ভিসা তাদের আছে। কীরকম? ওই ভিসার মাধ্যমে তাদের বউ বা মেয়ে হলে স্বামী এগুলি তারা নিয়ে আসতে পারবো ওই ভিসার মাধ্যমে। তো এই ভিসাটা একটু খারাপ দিক হলো কি যে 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 ছেলে বউ নিয়ে আসবো বা যে মেয়ে স্বামী নিয়ে আসবো, ওই ছেলে অথবা মেয়ে যতদিন জাপান থাকতে পারবো ততদিন তার স্বামী অথবা স্ত্রী জাপানে থাকতে পারবো। উনি থাকতে মানে উনি চলে যাবো দেশে, পাশাপাশি তার সঙ্গিনীকে নিয়ে যাইতে হইব, এরকম একটা ভিসা। চতুর্থ নম্বর ভিসা হইল SSW visa, যেটাকে আমরা জাপানি ভাষায় তকতিকিনো ভিসা বলা হয়। ওই ভিসাটা কি, যে ওই ভিসার মাধ্যমে যে পদ্ধতি, প্রথমে তারা কি করব, মানে ওই ভিসা হাতে নেওয়ার জন্য তাদেরকে সর্বনিম্ন জাপানি যে ভাষা লেভেল N4, এই N4 totally pass করতে হইব। পাশাপাশি যে কাজে তারা SSW visa নিবে ওই কাজ তাদেরকে টোটালি এক পরীক্ষা দিয়ে পাশ কইরা তারপর ওই ভিসা হাতে নিয়ে জাপান আসবো। তাদের ফিউচার কি, তারা প্রাথমিকভাবে 5 বছর পাবে, 5 বছর কইরা ভিসা পাইব। ওইটা শেষ হওয়ার পর আবার পরীক্ষা দিব, পরীক্ষাতে পাশ করতে পারলে আবার 5 বছর করে ভিসা পাইব। তো এইভাবে তাদের লাইফ টাইম চলতে থাকবো এরকমভাবে। এটা গেল SSW visa. 5 number হইল সবচেয়ে বেশি এখন মানে জনপ্রিয় বলতে কি, সবচেয়ে এখন মানুষ আসতেছে না বুঝছে না জানি না, ওই ভিসার নাম হইল TITP visa, যার 15 হইল টেকনিক্যাল ইন্টার্ন ট্রেনিং ভিসা। এই ভিসাটা হইলো কি, যে যারা কখনো লেখাপড়া করে নাই, মানে একেবারে গণমূর্খ, তো তাদের জন্য হলো এই টেকনিক্যাল ইন্টার ট্রেনিং ভিসা। ওই ভিসাটা হইলো কি, তারা 1 বছর ভিসা নিয়ে জাপান আসবো। তাদের ভিসার স্টেপ হলো 3 বছর। যেভাবে হোক তারা 3 বছর জাপানে থাকতে পারবো। পাশাপাশি যদি কোম্পানি চায় তাহলে তারা আরও 2 বছর, টোটাল 5 বছর থাকতে পারবো জাপানে, এটা একেবারে শিওর। তো তাদের ভিসার পদ্ধতি হইলো, তারা প্রথমে এক বছর ভিসা নিয়ে আসবো জাপানে। ওইটা শেষ হওয়ার পর, ওইটা শেষ হওয়ার আগেই একটা পরীক্ষা আছে, ওই পরীক্ষাতে পাশ করতে পারলে, ওই পরীক্ষা পাশ করার পর নতুন করে আবার 1 বছর ভিসা দিব। ওইটা শেষ হলে আবার অটোমেটিক আরেক বছর ভিসা দিব। ওইটা শেষ হলে যদি কোম্পানি মনে করে যে না, আমার কর্মচারী খুব ভালো কাজ করতেছে, তো ওই হিসেবে তাদেরকে আরও 2 বছর ভিসা যোগ করে টোটাল 5 বছর থাকার ব্যবস্থা করে দিব। যদি কিনা তারা একটু ভালো জাপানি ভাষা পারে, জেএলপিটি পরীক্ষা দিতে পারে, N4 pass করতে পারে, তাহলে ওই যে আগে বললাম যে এসএসডব্লিউ ভিসা, ওই ভিসা চেঞ্জ মানে টেকনিক্যাল ইন্টারট্রেনিং ভিসা থেকে ওই এসএসডব্লিউ ভিসাতে তারা অটোমেটিকলি যাইতে পারবো যদি তার ওই দক্ষতা থাকে। আর 6 নাম্বারটা হলো টুরিস্ট ভিসা। অনেকে বলে কি টুরিস্ট ভিসা আইসা অনেকে জীবন মানে তাদের লাইফ সেটেল করার চেষ্টা থাকে। আসলে কি লাইফ সেটেল এভাবে হয় না। তারা কি করে, যারা কিনা টুরিস্ট ভিসায় জাপান আসে তারা কি করে, তাদের পাসপোর্ট, এনআইডি কার্ড সব কিছু তারা ফালাই দিয়ে জাপানে পুলিশের কাছে বলবো যে আমরা বাংলাদেশে অপরাধ করে আসছি, আমরা বাংলাদেশে যাইতে পারবো না, এরকম বললে তারা লং টাইম তখন তাদের একটা ভিসা নেওয়া হয়, ওইটার নাম হলো রিফিউজি ভিসা। ওই ভিসা নিয়ে তারা লং টাইম থাকার চেষ্টা করে। আর 7 নম্বর হলো বিজনেস ভিসা, যাদের কিনা কোনো কিছু ভিসা উঠতেছে না, স্টুডেন্ট ভিসা বলেন, ইন্টারন্যাশনাল জব ভিসা বলেন, বা এসএসডব্লিউ ভিসা বলেন, বা টেকনিক্যাল ইন্টারট্রেনিং বা ট্যুরিস্ট ভিসা যারা আসতে আইসা পড়ছে জাপান থেকে, তার ট্যুরিস্ট ভিসা নেওয়া সম্ভব নয়। কেননা ট্যুরিস্ট ভিসা হইল কোনো অন্য দেশ থেকে জাপান আসবে, তাদের জন্য ট্যুরিস্ট ভিসা। যারা কিনা জাপান আছে তারা তাদের ভিসা নিতে পারে না, অর্থ যারা বুঝেন তাদের জন্য আরও বেশি ভালো হয়, মানে ভ্রমণ ভিসা। তো ওই বিজনেস ভিসা হলো যারা কিনা কোনো ভিসা উঠতেছে না, তখন তারা উকিল এরকম উকিল ওকালতি ধইরা তারা বিজনেস ভিসায় তারা আইসা পড়ে। এই হলো টোটাল 7 ধরনের ভিসা আমার জানা মতে। যদি কিনা আরও থাকে আমার জানা নাই, আমি এতটুকু পর্যন্ত আমি জানছি, এই কারণে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো জীবন আপনার আপনার নিজের করে গুছাই নিতে হইব। তো আপনি চিন্তা করুন কীভাবে আসলে ভালো হয়। যদি কিনা না বুঝেন আবার প্রথম দিকে প্লে করে শুনতে পারেন। যদি আমার কথায় কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন যে না, এই কথাটা ঠিক না, এটা অন্য কিছু, তাহলে আমি আবার নিজেকে শুধরায় আবার নতুন করে আপনাদের সাথে তুলে ধরতে পারবো। তো আজকে ছিল পার্ট 1 যে ভিসা সম্বন্ধে যে ধারণা। তো ইনশাল্লাহ নেক্সট ডে আবার পার্ট 2 করব, তখন ওই সম্বন্ধে থাকবো কি বাংলাদেশ থেকে যারা ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবো তারা কি জাপানে আদৌ তারা লাইসেন্স পাবে কি না, বা তারা কি বাংলাদেশে গাড়ি চালাতে পারবে কি না, এই সম্বন্ধে কিছু সময় আমি আপনাদের সাথে শেয়ার করব। তো নেক্সটে দেখা হচ্ছে ওই ড্রাইভিং লাইসেন্সের ভিডিওতে। ততদিন আপনি বা ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।